Hello everyone, good morning সবাইকে। তা আজকে Beherampore এ আমাদের যেদিন এসেছি তার পরের দিন, মানে দ্বিতীয় দিন। আর ঘুম থেকে উঠেছে দেখো এনাকে, ইনি খাটে উঠে পড়েছে, কারণ আমাদের এদিকটাতে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো সকালবেলাতে চাদর টাদর গায়ে দিতে হচ্ছে ভোরবেলার দিকে, বেশ ভালোই ঠান্ডা লাগছে। আর একেও ঠান্ডা লেগেছে তো উঠে গেছে, দিয়ে পাপার পাশে শুয়ে আছে। আমি উঠে গেছি অনেকক্ষণ হলো, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এবার ওদেরকে ডাকতে এসেছি চা খাবো বলে। আর কোকোকে একটু এভাবে বেঁধে রাখছি, কারণ আমাদের দেখতেই পাচ্ছ নতুন বাড়ি, এখনও সব কাজ কমপ্লিট হয়নি। তো নিচের এই যে সিঁড়ির যে দরজাটা সেটাও এখনও লাগানো হয়নি, সেই জন্য ওকে এইভাবে বেঁধে রাখছি যাতে ও পালিয়ে না যায়। কিন্তু যেহেতু আলগা জায়গা, ভয় লাগছে, তাই ওকে বেঁধে রেখেছে, কিন্তু ও পালাচ্ছে না, ওইভাবেই থেকে যাচ্ছে। আর আমাদের বাড়ির এই পাশটা না খুব ভালো লাগে, এত বড় বড় গাছ আর বেশ ফাঁকা, আশেপাশে কারো বাড়ি নেই যেহেতু রাস্তার ওপরে, তো বেশ ভালো লাগে। আর সকালবেলাটা না এত ভালো লাগছে, যেহেতু ঠান্ডা ওখানে বেশ ভালোই ঠান্ডা আছে এখনও। তো সকালবেলাটা রোদটা উঠেছে, তো কি ভালো লাগছে। আজ বেশ কদিন ধরে মা বলছিল রোদ উঠছে না, আমরা যেদিন এলাম সেদিনও খুব একটা রোদ ছিল না, আজকে একটু হালকা রোদ উঠেছে, তো বেশ ভালো লাগছে। সারাদিন রোদের তেজ সেরকম নেই বললেই চলে, কিন্তু সকালবেলার এই রোদটা না ভীষণই ভালো লাগে। আর সকালবেলা উঠে যদি এরকম খালি আকাশ আর এরকম কিছু গাছপালা দেখা যায় তো মনটা এমনিই ভালো হয়ে যায়। আর পাড়া গ্রামের দিকে আমাদের না এদিকে একটু গাছপালা একটু খোলামেলা বেশ ভালোই লাগে আমাদের পরিবেশটা। তো যাই হোক, দিনটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এদিকে কোকো এসছে আমার সাথে একটু খেলা করতে, যেহেতু ঘুম ভেঙে গেছে তো এখনও আমার সাথে একটু খেলা করবে, ওকে একটু চটকা চটকি করতে হবে। চটকা চটকি করলে ওর খুব ভালো, খেলা করলে খুব ভালো সকালবেলাটা। তা দেখো ধরেছি পাটা, ওর হাত ধরলে হবে না, ও নিজে যেটা খেলা করবে সেটা দিতে হবে। আর ওই যে বেলটা দেখছো তো, বেলটা অন্য সময়তে ও ছাড়ে না, আর আজকে দেখো মুখে ধরে বসে আছে, কারণ ও জানে এই বেলটা ছাড়া আমি হাঁটতে পারবো না। তো দেখো বেলটা একবার করে আমাকে দিতে আসছে যাতে আমি ওকে নিচে নিয়ে যাই, কিন্তু নিচে নিয়ে যাবো না, যেহেতু নিচে শাটারটা খোলা আছে, কোনো সময় পালিয়ে যাবে। এর আগের বার আমরা ওকে নিয়ে গেছিলাম, তো শাটার খুলে একদম দেড় দৌড়। আর এদিকে মা চা খাচ্ছে, তো ওকে একটা বিস্কুট দিয়েছে। ও আর এই পার্লেজি বিস্কুট খায় না, ও খায় মেরি বিস্কুট একটা দুটো। তো পার্লেজি বিস্কুট দেওয়া হচ্ছে, ও নিয়ে ফেলে দিচ্ছে, আর এই যে ঠুকে দিচ্ছে, তুই খা আমি খাবো না। এখন ওকে এই বিস্কুট দেবো না। আর ওখানে গিয়ে না ওর খাওয়া দাওয়া সব হারিয়ে গেছে। আর এই যে ভাই যাচ্ছে, তো একটু চটকে দিচ্ছে ওকে, ও সে ওকে ভাইকে গিয়ে বকছে, ও সবার সাথে ওখানে গিয়ে ঘুলে মিলে গেছে।
বকে বকে দাও, বকে দাও, বকে দাও।
তো যাই হোক, এইভাবে দিনটা কাটছে।
কি গো,
আর এই যে এখানে দেখছো ছাগলগুলো, ও কোনো দিন ছাগল দেখেনি, তো সে ছাগল দেখে পাগল হয়ে গেছে আমার কুকুর, কারণ ছাগলটা ওর কাছে নতুন প্রাণী, ও কোনো দিন আমাদের এখানে ছাগলই দেখেনি। তো ওখানে যখন গাড়িটা নামানো হয় ওকে, ছাগলটা দেখেছে, তারপরে কি বকা, তো তোমরা নিজেরাই শুনে নাও।
তোমার কত ফ্রেন্ড বাবা, কত ফ্রেন্ড এসছে তোমার, তুমি চারিদিকে সবাইকে বকছো কেন এদিকে ওদিকে?